আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি এমন একটা কিছু করতে যাচ্ছি যেটা বাংলাদেশ আর কেউ করে নাই, ঠিক আছে? এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, মানে এটা যখন নিয়ে বের হই তখন পুলিশ ধরে, যখন নিয়ে বের হই তখনই পুলিশে ধরে। মানে এটা কেনার পরে মানে পুলিশকে টাকা দিতে দিতে মনে করি ডাবল টাকা চলে গেছে, ঠিক আছে? আজকে থেকে প্রতিজ্ঞা করছি দেন সাইকেলে চালাবো না। এই যে বোম আনছে কিনা, এটা একদম থাইল্যান্ড থেকে আসছে, লাইটেড আছে বাংলাদেশের গাজীপুর থেকে, ঠিক আছে? এটা দিয়ে এখন এটা ফুরাইলামও আর জ্বালামো না। তো ফাইনালি গাইস আমার সাইকেলটা আমি জ্বালাই দিচ্ছি। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই বোমার নামটা কি, ওকে? সিরিয়াস কিন্তু, একদম সিরিয়াস। বোমটা আমি এই যে রাখবো, ক্যামেরাম্যান একটু কাছে। আমি সত্যি জ্বালাই দিচ্ছি সাইকেলটা। সাইকেলের প্রতি আর ইন্টারেস্ট, তারপর জ্বালাবো, ঠিক আছে? রেডি?
মোটরসাইকেলে আগুন ধরিয়ে দিয়ে সেই ভিডিওটিও
সম্প্রতি আগুন ধরিয়ে দিয়েছেন নিজের ব্যবহৃত বাইকে। পুলিশের নামে মিথ্যাচার করে সেই ভিডিও ছড়িয়েছেন সামাজিক মাধ্যমে।